ফ্রেন্ডস, তোমরা ছবিতে দুজন মাংস বিক্রেতাকে দেখতে পাচ্ছ। এবার তোমাদের এই ছবি দুটি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন বিক্রেতা খুনি। যারা বুঝতে পারছো তারা এখনই কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তোমরা বুঝে গেছো উত্তরটি, তাই তোমরা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা বুঝতে পারেননি, দেখুন এখানে এক নম্বর দোকানে একটি মানুষের হাত ঝোলানো রয়েছে, তার মানে হলো এখানে এক নম্বর কসাই খুনি।
একদিন এক জঙ্গলে চোরকে খুঁজতে খুঁজতে ডিটেকটিভ মেহুল চলে আসে। সেইখানে এসে দেখে একটি গুহা। গুহার মধ্যে ঢুকে যাওয়ার পর সাথে সাথে গুহাটি বন্ধ হয়ে যায়। কিছু দূর যাওয়ার পর দেখে তিনটি দরজা। প্রথম দরজায় বিষাক্ত মাকড়সা, এটি একটি কামড় মারলে সে সেখানেই মরে যাবে। দ্বিতীয় দরজায় অফুরন্ত তীর ধনুক ছোড়া হচ্ছে, একটি যদি তার বুকে লেগে যায় তাহলে সে সেখানে মারা যাবে। তৃতীয় দরজায় একশো ফিট উচ্চতার একটি দেওয়াল রয়েছে। তোমার কাছে প্রশ্ন, ডিটেকটিভ মেহুল কোন দরজাটি বেছে নেবে? অপশন দেওয়া হলো এক, দুই, তিন। সময় হচ্ছে পাঁচ সেকেন্ড, তাড়াতাড়ি ভেবে বলুন। সময় শেষ। যারা আনসারটি বের করতে পেরেছো তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে সঠিক আনসারটি কমেন্টে জানিয়ে দাও। আর যারা পারোনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম মজার মজার ধাঁধা নিয়ে আমি প্রতিনিয়ত উপস্থিত হই। এখানে ডিটেকটিভ মেহুল দুই নম্বর দরজাটি বেছে নেবে, কারণ দেখো তীর ধনুক অনেক ওপরের দিকে ছোড়া হচ্ছে। মেহুল মাথা নিচু করে এই দরজা দিয়ে খুব সহজে বের হয়ে যেতে পারবে।
ফ্রেন্ডস, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ একটি বাচ্চা কবরের সামনে বসে কাঁদছে। এখন তোমরা কি ছবিটি ভালো করে দেখে বলতে পারবে এই বাচ্চাটির মায়ের কবর কোনটা? যারা এখনই গেস করতে পারছো তারা কমেন্টে জানিয়ে দাও। উত্তরটি জানার আগে তোমরা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা বুঝতে পারেননি, দেখুন সিতে থাকা কবরের ফুলগুলি এখনো টাটকা রয়েছে, তার মানে এখানে ছবি অনুযায়ী সি নম্বরে থাকা কবরটি বাচ্চাটির মায়ের আসল কবর।